আমি ইমরানুল হক, Digital idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব মিউটেশন কিংবা খারিজ করতে হলে আপনাদের কোন কোন পেপারসের প্রয়োজন হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবেন। মিউটেশন বা খারিজ করতে কোন কোন পেপারস লাগে সেটা জানার আগে আগে জানতে হবে যে আপনি কোন পারপাসে জমিটি মিউটেশন বা খারিজ করতে চাচ্ছেন। খারিজ অনেকভাবে করতে পারেন, যেমন আপনি ক্রয় সূত্রে মালিক হয়ে আপনি মিউটেশন বা জমি খারিজ করতে পারেন, আপনি বন্টননামা সূত্রে, অ্যাওয়াজ সূত্রে, হেবা দান সূত্রে কিংবা শুধু প্লেন দান সূত্রে অথবা আপনি ওয়ারিশ সূত্রে পেয়েও কিন্তু জমি মিউটেশন বা খারিজ করতে পারেন। তো আপনি যে সূত্রেই পান না কেন, জমিটা যে কোনোভাবে পান না কেন, এটা মিউটেশন করতে হলে প্রথমত আপনার লাগবে আপনার জমির পর্চা বা জমির কাগজ, তারপরে উক্ত জমির হালনাগাদ খাজনার দাখিলা অর্থাৎ ভূমি উন্নয়ন কর পরিষদের রসিদ লাগবে। তারপরে লাগবে আপনি যে মাধ্যমে পেয়েছেন সেটা ওয়ারিশ সূত্রে হতে পারে, যদি ওয়ারিশ সূত্রে হয়ে থাকে তাহলে ওয়ারিশ সনদ লাগবে এবং যদি আপনি ক্রয় সূত্রে পেয়ে থাকেন তাহলে আপনার দলিল লাগবে। যদি আপনি দানপত্র সূত্রে পেয়ে থাকেন সেক্ষেত্রে দানপত্র দলিল, হেবা সূত্রে হলে হেবা দলিল, কিংবা আপনি যদি অ্যাওয়াজ কিংবা বন্টননামা মূল্যে পেয়ে থাকেন তাহলে সেই দলিলটা আপনাকে অবশ্যই আনতে হবে বা দলিলটা আপনাকে ম্যানেজ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে জমি যার কাছ থেকে কিনেছেন তিনি আবার অন্যত্র থেকে জমিটি কিনেছে, সেক্ষেত্রে বায়া দলিল কিংবা পিঠ দলিল প্রয়োজন হতে পারে। তাই অবশ্যই জমি মিউটেশন করার আগে অবশ্যই আপনাদের দলিলের যে রেফারেন্স, চেইন অফ রেফারেন্স, সেটা অবশ্যই আপনাদেরকে ভালো করে চেক করে দেখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে একজন ব্যক্তি মারা গেছে, তার কোনো পুত্র সন্তান নেই, সেক্ষেত্রে ভাই, পিতামাতা তারা উক্ত সম্পত্তিতে অংশীদার হয়ে যায়। সেক্ষেত্রে মাস্ট বি মুসলিম ফারায়েজ কিংবা উকিল ফারায়েজ প্রয়োজন হয় ওয়ারিশ সনদের পাশাপাশি। তারপরে যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। মূলত বেসিক্যালি এই জিনিসগুলো হলেই আপনি একটি মিউটেশন কিংবা নামপত্তনের আবেদন করতে পারেন। তাছাড়াও বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন সময় বিভিন্ন পেপারসের প্রয়োজন হয়।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো জমি নিয়ে মামলা মোকদ্দমা চলছিল বা মামলা মোকদ্দমার রায় ডিক্রি পেয়ে গেছেন, তখন আপনি ওই জমিটি মিউটেশন বা নামপত্তন করতে চাচ্ছেন, তখন কি হয়, তখন ওই রায় ডিগ্রির কপি প্রয়োজন হয়। ওই রায় ডিগ্রির কপি অনুযায়ী আপনাকে একটি মিসকেস দাখিল করতে হয়। মিসকেসের আদেশ মোতাবেক আপনাকে মিউটেশন বা নামপত্তনের আবেদন করতে হয়। আসলে মিউটেশন বা নামপত্তন এক ধরনের হয় না, বিভিন্ন পারপাসে বিভিন্ন পেপারস বিভিন্ন কারণে বিভিন্নভাবে মূলত এই নামপত্তন হয়ে থাকে। দেখা যায় যে যারা ভূমিহীন তাদেরকে সরকার থেকে বন্দোবস্ত প্রদান করা হয়, বন্দোবস্ত দলিল অনুযায়ী তারা মিউটেশন করে। তাই মিউটেশন করতে হলে স্পেসিফিক যে কোন কাগজগুলো প্রয়োজন হবে এটা আপনাকে বলা আসলে পসিবল না। তবে বেসিক্যালি একটি নর্মালি এটা খারিজ করতে বা মিউটেশন করতে দলিল, পর্চা, খাজনার দাখিলা, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের রঙিন ছবি হলেই মূলত একটি মিউটেশন সম্পূর্ণ করা যায়। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।